ভালোবাসা কথাটা ছোট হলেও এর গভীরতা অনেক বেশি। ভালোবাসা হলো সমস্ত সুখের উৎস ও বেঁচে থাকার প্রয়াস। ভালোবাসা প্রকাশ করার জন্য বোধহয় নির্দিষ্ট কোনো দিনের প্রয়োজন হয় না, কিন্তু এমন একদিন যেদিন কোনো কাজ থাকবে না, শুধু থাকবে দুজন মানুষের একে অপরের জন্য একটি বিশেষ উপহার। তাহলে মন্দ কি মশাই? অবশ্য ভালোবাসার কোনো নির্দিষ্ট দিনক্ষণের ওপর নির্ভর না করলেও বছরে কিছু কিছু সময় ভালোবাসার অনুভূতিটা একটু বেশি প্রকাশ পায়। বছরের এই সময়গুলোতে শুধু মানুষ নয়, প্রকৃতি, পশু পাখি সবাই যেন ভালোবাসার উৎসবে মেতে ওঠে। কুয়াশায় মোড়া শীতকাল থেকে শুরু করে বসন্তের আগমন, বিশেষ এই সময়গুলোতে যেন সারা পৃথিবী ভালোবাসার এক অদ্ভুত অনুভূতিতে মোড়া থাকে। এই সময় প্রকৃতি যেন এক অদ্ভুত মোহময় সাজে সেজে ওঠে, আর বসন্তকাল আসার আগেই শুরু হয়ে যায় ভালোবাসার উৎসব। সারা বিশ্ব জুড়ে এই সময় প্রেমের উদযাপনে মেতে ওঠেন বহু মানুষ। 14ই ফেব্রুয়ারি, এটাই হলো সেই বিশেষ দিন, valentinesday. হঠাৎ এই দিনেই কেন ভালোবাসার দিবস পালন হয়, কিভাবেই বা শুরু হয়েছিল, জানলে অবাক হবেন। আজকের দিনে যে ভালোবাসার দিবস দেখছেন, মোটেও তো এমনটা ছিল না। যুগ পরিবর্তনের সাথে সাথে এই উৎসবের মধ্যেও এসেছে ভিন্নতা। তাহলে ভাবছেন তো কি ছিল এই valentinesday? এই দিনে ভালোবাসার মানুষরা একে অপরকে বিশেষ উপহার দেয় বা কোথাও ঘুরতে যায়। এই দিনটিকে সবাই নিজের মতন করে উদযাপন করেন, কিন্তু রক্তাক্ত এক ইতিহাস বহন করে চলেছে এই valentinesday. এই ভ্যালেন্টাইন নামের মধ্যেই লুকিয়ে আছে এক আত্মত্যাগের কথা, যিনি কিনা নিজের প্রাণের বিনিময়ে ভালোবাসার মানুষদের এক করে দিয়ে গিয়েছিলেন। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর ইতিহাস থেকে জানা যায়, 269 সালে ইতালির rome নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী বসবাস করতেন। তিনি একজন চিকিৎসকও ছিলেন। সেই সময় রোমের সম্রাট ছিল দ্বিতীয় ক্লাডিয়াস। স্বভাবে তিনি ছিলেন বড়ই নৃশংস। সম্রাটের বিশ্বাস ছিল প্রেম বা বিয়ে করলে পুরুষের শক্তি এবং বুদ্ধি কমে যায়। অবিবাহিত সৈন্যরা বিবাহিতদের চেয়ে বেশি দক্ষ, তাই তিনি সৈন্যদের বিয়ের বন্ধনে আবদ্ধ হতে বারণ করে দেন এবং সেই সময় খ্রিস্ট ধর্ম প্রচারও নিষিদ্ধ করেন সম্রাট। কিন্তু নিয়মের রাজত্বে কেউ কেউ থাকে নিয়ম ভাঙার জন্যই। সেন্ট ভ্যালেন্টাইন সেই দলেরই একজন। তিনি এই আদর্শের বিরোধিতা করেন।
সেই সময় যে সকল সৈন্যরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাদের জন্য সম্রাটের আদেশ অমান্য করেই গোপনে বিবাহের ব্যবস্থা করেন। পাশাপাশি তিনি অন্যান্য লোকেদের মধ্যেও ভালোবাসা জাগিয়ে তুলতে প্রচার শুরু করেন। সেই সময় ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা মানুষের মধ্যে বাড়তে থাকে। এই কথা সম্রাটের কানে পৌঁছাতেই তিনি ক্ষিপ্ত হয়ে অনেকের সঙ্গে অবৈধ শারীরিক সম্পর্কে জড়ানোর মিথ্যে অভিযোগে ভ্যালেন্টাইনকে বন্দী করেন। বন্দী অবস্থায় থেকেও তিনি তার কাজ চালিয়ে যান। বন্দী অবস্থায় থাকাকালীন সে সময় তিনি একটি কারারক্ষী মেয়ের প্রেমে পড়েন। পরে তিনি জানতে পারেন মেয়েটি দৃষ্টিহীন। সেই মেয়েটিকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। ভ্যালেন্টাইনের এই খবর চাউর হতেই তার জনপ্রিয়তা আরো বেড়ে যায়, আর তাই তার প্রতি ঈর্ষান্বিত হয়ে সম্রাট তাকে মৃত্যুদণ্ড দেন। দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি। তার অন্তিম বিদায়ক্ষণে ভ্যালেন্টাইন প্রিয় ভালোবাসার মানুষটিকে উদ্দেশ্য করে একটি চিঠি লেখে, যার শেষে লেখা ছিল ফ্রম your Valentine. এখান থেকেই ভ্যালেন্টাইনের সাহসিকতার কথা চারিদিকে ছড়িয়ে যায়। সেই থেকে অনেকে ফেব্রুয়ারি মাসেই সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণে বিশ্বজুড়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করেন। তবে আরেক লোককথায় জানা যায়, লুপারকেলিয়া নামে এক আঞ্চলিক উৎসবের প্রচলন ছিল rome এ। এটি ফেব্রুয়ারি মাসের 14-15 তারিখ নাগাদ অনুষ্ঠিত হতো। লুপারকেলিয়া উৎসবটিকে বসন্তের আগমন হিসাবেই ধরা হতো। এই অনুষ্ঠানের একদল মেয়ে একত্রিত হয়ে তাদের নাম কাগজে লিখে একটি বক্সে ফেলে দিত এবং শহরের অবিবাহিত ছেলেরা এসে লটারির মাধ্যমে এক একটি মেয়েকে এক বছরের জন্য গ্রহণ করত। অনেক সময় এই এক বছর থেকে বিবাহ পর্যন্ত করাতো। আধুনিক ঐতিহাসিকদের মতে কালক্রমে এই উৎসব আর সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগ মিলেমিশে আজকের ভ্যালেন্টাইন্স ডে রূপ পেয়েছে। তবে 14ই ফেব্রুয়ারি দিনটি ভ্যালেন্টাইন্স ডে কে রোমান্টিকতার নিদর্শন না ভেবে ত্যাগের নিদর্শন হিসাবে দেখা যায়। যুগের সাথে সাথে ভ্যালেন্টাইন্স ডে একটি উৎসবে পরিণত হয়েছে। সারা বছর যারা সময় পায় না, এই একটি দিন দুজন ভালোবাসার মানুষ ঠিক সময় বের করে একসাথে সময় কাটায়। এই দিনে ভালোবাসার মানুষটা উপহারের সঙ্গে সঙ্গে না বলা কথাগুলো পরস্পরের সাথে ভাগ করে নেয়। ঠিক এমনই ভাবে আমাকেও আপনাদের ভালোবাসার হাতটা বাড়িয়ে দিন, কারণ আপনাদের ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আগামী দিনে আরও নতুন নতুন তথ্য নিয়ে হাজির হতে পারবো।